হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। আর আজকে নাস্তাটি আমি আলু দিয়ে তৈরি করব।
তো নাস্তাটি বানানোর জন্য প্রথমেই আলুটাকে কেটে নিতে হবে। এখানে মিডিয়াম সাইজের একটি আলু নিয়েছি। আলুটাকে প্রথমে ভালোভাবে একটু কেটে নিচ্ছি। এখন আমি আলুটাকে সিদ্ধ করে নিব। মোটামুটি সবাই তো আলু সিদ্ধটা করতে পারেন। আলু সিদ্ধর জন্য আমি আগে থেকেই পানিটা গরম হতে বসিয়েছিলাম। পানিটা গরম হয়ে গেছে। এরপর যে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিলাম। এখন একটি চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও আলুটাকে মেখে নিতে পারেন। তো এ পর্যায়ে আলুটা মাখা হয়ে গেছে। আমি অন্য মশলাগুলো অ্যাড করব। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ আটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি ফুড কালার। এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে আপনারা কালারের জন্য এটা অ্যাড করতে পারেন, তাছাড়া আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব। তো এ পর্যায়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন আমি আলুর ডোটাকে ছোট ছোট গোল গোল শেপ দিব। এমন আমি হাতের তালুর সাহায্যে ছোট ছোট গোল গোল শেপ করে নিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নিব। এর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হলে, উষ্ণ গরম হলেই আমি আলুগুলোকে দিয়ে দিব। চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে।
এটা কিন্তু খুবই সহজ একটি রেসিপি, খেতে কিন্তু দারুণ। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। এক সাইড একটু ভাজা হয়ে গেলে আরেকটা সাইডও একটু উল্টিয়ে দিতে হবে। আর এই আলুর গোল্লাগুলো কিন্তু একদম মুচমুচে হবে, উপরটা একদম মুচমুচে কিন্তু ভিতরটা সফট থাকবে। তো এ পর্যায়ে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, কালার দেখেই বোঝা যাচ্ছে একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে তুলে নিব তেল থেকে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা ভেঙে দেখাবো। ওপরটা কিন্তু একদম মুচমুচে আর ভিতরটা কিন্তু সফট। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন রেসিপি পাওয়ার জন্য।